গাজা, বিশেষ করে খান ইউনুস, যেখানে প্রতিটি সকাল শুরু হয় ধ্বংসের চিহ্ন নিয়ে আর প্রতিটি রাত শেষ হয় একটি প্রশ্নে, আগামীকাল কি হবে? এই শহরে যুদ্ধ শুধু ভবন ভাঙেনি, ভেঙে দিয়েছে অগণিত শৈশব, ভেঙে দিয়েছে অগণিত স্বপ্ন। এই ধ্বংসের মাঝেই সাতশোরও বেশি এতিম শিশুর দায়িত্ব নিয়েছে টিম হাফেজ্জি। আজ এই শিশুরা আর সংখ্যা নয়, তারা এখন একটি আমানত। ধ্বংসাস্তূপের ফাঁক গলে আজও ভেসে আসে কুরআনের তেলাওয়াত, ছোট ছোট কণ্ঠে, ক্লান্ত শরীরে, খালি পায়ে, কিন্তু অটুট বিশ্বাস নিয়ে। যুদ্ধবিধ্বস্ত পরিবেশে এই শিশুরা শিখছে কুরআন,
تغن عني شفاعتهم شيئا ولا ينقذون.
শিখছে দ্বীনিয়াত,
وعدم الهذرمة. الترتيل أن تردد القرآن الكريم ترتيلا، أن تقرأ القرآن الكريم بهدوء تام وبهدوء وبخشوع تامين. يقول الله تبارك وتعالى: ورتل القرآن ترتيلا. سبعة، المداومة على القراءة، أن تستمر أو أن يكون لك ورد يومي في قراءة القرآن الكريم، كي لا ينطبق علينا قول ربنا تبارك وتعالى.
শিখছে সবর আর শিখছে আল্লাহর উপর ভরসা রাখতে। চারপাশে আতঙ্ক থাকলেও ঠিক তখনই তারা বসে কোরআনের অক্ষর চিনছে, একটি করে আয়াত, একটি করে আশা।
রক্তে ভেজা পথে।
কিন্তু শুধু শিক্ষা যথেষ্ট নয়, এই শিশুদের প্রয়োজন নিয়মিত খাবার, বিশুদ্ধ পানীয় জল এবং মাথা গোঁজার একটি নিরাপদ আশ্রয়। এই বাস্তবতার মধ্যেই Hafezzi Charitable Society of Bangladesh নিজেদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে এই শিশুদের পাশে দাঁড়িয়েছে, খাবারের ব্যবস্থা করছে, বিশুদ্ধ পানির ব্যবস্থা করছে এবং থাকার জন্য নিরাপদ আশ্রয় নিশ্চিত করছে, যেন ক্ষুধার্ত পেটে নয়, পরিপূর্ণ যত্নে তারা কুরআন শিখতে পারে। এই শিশুদের পাশে দাঁড়ানো শুধু মানবিক সহানুভূতি নয়, এটি ইমানি দায়িত্ব। Hafezzi Charitable Society of Bangladesh এর সাথে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণ সম্পৃক্ত, যারা এই কার্যক্রমকে বিশ্বাসযোগ্য বলে স্বীকৃতি দিয়েছেন।
Hafezzi Charitable Society of Bangladesh দেশ বিদেশে দুস্থ ও অসহায় মানুষের পাশে নির্লসভাবে কাজ করে যাচ্ছে।
Hafezzi Charitable Society of Bangladesh কয়েক বছর যাবতই গাজাতে দুস্থ অসহায় যুদ্ধবিধ্বস্ত গাজায় সেবামূলক কাজ চালিয়ে যাচ্ছে।
হাফিজি চ্যারিটেবল সোসাইটি গাজার পর সুদানে যে মানবিক বিপর্যয় চলছে, হাফিজি চ্যারিটেবল সোসাইটি তাদের সর্বোচ্চ দিয়ে সুদানের পাশেও মানবিকতা এবং সহযোগিতার হাত নিয়ে দাঁড়াচ্ছে।
আমিও সাথে আছি মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ ইউবি। সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, হাফিজি চ্যারিটেবল সোসাইটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আপনার সামনে রয়েছে।
এই সংকটের সময়ে বাংলাদেশ থেকে হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটি গাজায় নিয়মিত সহায়তা পৌঁছে দিচ্ছে, খাদ্য, শিক্ষা, থাকার ব্যবস্থা এবং একটি নিরাপদ ভবিষ্যতের আশ্বাস।
তবুও এই দায়িত্ব একটি টিমের একার নয়। যখন বিশ্ব নীরব, ঠিক তখনই আপনার সহায়তা একটি শিশুর জীবনে আশার আলো হয়ে উঠতে পারে। এটি কোনো দান নয়, এটি একটি আমানত। কারণ আজ যে শিশুটি ধ্বংসাস্তূপের পাশে বসে কোরআন শিখছে, আগামীকাল সেই শিশুই হতে পারে একটি জাতির শক্তি। গাজা একা নয়, এই শিশুরা একা নয়। আপনার দান ও সহায়তার মাধ্যমে Hafezzi charitable society of বাংলাদেশের এই মানবিক কার্যক্রমের সাথে যুক্ত হতে ভিজিট করুন W W W dot H C S B dot O R G dot B D. আপনার সহায়তায় টিম হাফেজ্জি পাশে থাকবে।